আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এখানে আমি রান্না করব করলা ভাজি আলু দিয়ে। এখানে লাল শাক কুইটে ধুয়ে নিছি, পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এই যে এখানে মাছ, পাবদা মাছ আছে, ভাজি করব। আজকে লোক ভাজা ভাজি, খালি মাছ ভাজা, শাক ভাজা, করলা ভাজা। এখন চুলা জ্বালাবো, রান্না বসাই দিব। পেঁয়াজ মিস কাইটে নিচ্ছি জায়গায়। দিয়ে দিলাম। এই শাকটা এই দিয়ে ভাপ দিয়ে গেছে। একা একা ভিডিও করতেছি, একা একা রান্না করতেছি। এই যে আমার শাক ভাজা হয়েছে, করলা ভাজা হয়েছে, এই যে মাছ। ও মা, শীতে এই যে দিয়ে দিছি, প্রথমে দিছি বুঝলাম না, ছিটাইছে, হাতের মধ্যে লাগছে আমার এই জায়গায়। রান্না করলাম, যে ভাজাভাজি করলাম, তেলে বাবারে খালি তেলে ছিটাইতেছে আমার। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা বাছছি। যে আজান দিতেছে, আজকে শুক্রবার, জুম্মা মোবারক সবাইকে। এই যে আমার মাছ ভাজি করা হয়ে গেছে, সব রান্না হয়েছে। পেঁয়াজ ছিল কয়টা, পেঁয়াজ ভাইজা দিয়েছি। এই Natasha নাড়াতেছে, নাতাশারে মাথায় মেহেদি দিয়ে দিছি। Natasha চুলের যত্ন নেয় না, তা আমি আজকে মেহেদি দিয়ে দিলাম। বেনিও করে না, কিচ্ছু করে না, আমি দিবে কিছু করে দেই। মেহেদি অনেকদিন ধরে দিবার কই। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আসবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।